স্যার, আপনার ভরসায় আমি আপনার ভরসায়
আমি আর রণদা যাচ্ছিলাম, ওই ওই ওইদিকে যাচ্ছিলাম আমি পূর্বমুখী। তো আমার একটা খেয়াল পড়লো কৌশিককে আমার দরকার। কৌশিককে আমি ফোন করলাম, কৌশিক ফোনকে বলে তোমাকে আমি দেখলাম, তুমি পিছনে আসো। তো ওই সময় দেখলাম যে ওদের দুজনের ড্রাইভারের মধ্যে ওই যে ওখানে কাজ ভাঙাভাঙি হচ্ছে, ওই ওই যে বাইরের কাজ ভাঙাভাঙি দেখে আমরা এখানে চলে আসলাম। তারপরে পরবর্তীতে আমরা এখানে এসে বসলাম, এই চায়ের দোকানটা বসলাম। আমি ছিলাম, কৌশিক ছিল, রণদা ছিল, পলাশ নামে একটা ছেলে আছে, ছিল চারজন। তারপরে হয়তো পরে শুনতে পেলাম যে ওই ড্রাইভারটা নাকি একে স্টিয়ারিং হয়তো টান দিয়েছে বা কিছু করেছে, এটা আমি পরে শুনতে পারলাম। কিন্তু অ্যাক্সিডেন্টটা একদম প্রত্যক্ষদর্শী আমরা যে একদম দেখতে পেলাম যে দুটো টোটো নিয়ে একদম পেঁচকে গিয়ে একদম দুটো টোটো নিয়ে একদম গাছ ওইদিকে ঢুকে গেল।
প্রতীক্ষালয়ের ভেতরে। আচ্ছা।
কতজন মারা গেছে কিছু খবর হয়েছে?
মোটামুটি আমি তো দুজন শুনতে পারলাম যে ডেট বাচ্চা, আর আর যারা যারা আহত হয়েছে তারা ভীষণ সাংঘাতিক অবস্থায় আছে। হ্যাঁ, ভীষণ সাংঘাতিক অবস্থায় আছে।
আমরা তিন চারজনকে পাঠালাম।
আর মোটামুটি সাত আটজন হবে আহত মোটামুটি।
কতজন আহত হয়েছে কি কি মনে করছেন আজকের এই ঘটনা, আজকের এই দুর্ঘটনা?
এই ঘটনা সম্পূর্ণ বাসের নিজেদের রেষারেষিতে, এই দুটো বাসের নিজেদের ইন্টেনশনালি রেষারেষিতে এতগুলো লোক মানে কেউ আহত হয়েছে, কেউ মৃত্যু হয়েছে। খুব দুঃখনীয় ব্যাপার এই দুটো বাসের। এইটা ভবিষ্যতে যাতে বন্ধ হয়, এদের মধ্যে রেষারেষি, বাসের রেষারেষি যাতে বন্ধ হয়, তাহলে মানুষের জীবনটা হানি হবে না, হানি থেকে রক্ষা পাবে।
দুইটা বাসে কম্পিটিশন, দুইটা বাসে কম্পিটিশন।
আর আমি চেন অফিসকে এটা বলবো, আমার তরফ থেকে বলবো যে অন্তত পক্ষে এই বাসগুলো যাতে বাইরের থেকে না যায়, ভিতরে ঢুকবে, টাইম নিয়ে যাতে যেটা টাইম যেই বাসের আছে সে যদি একটা প্যাসেঞ্জার থাকে তাকে সেটা নিয়ে যেতে হবে।
দাদা, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এখানে ট্রাফিকের নিয়ন্ত্রণ থাকে, ট্রাফিকের অফিসাররা থাকে, তারা কি ডিউটি পালন করছেন না?
হ্যাঁ, না না, ট্রাফিক ট্রাফিক ডিউটি ঠিকই পালন করছিল, কিন্তু ব্যাপার হলো যে ইন্ডিপেন্ডেন্ট টাইমে ওই যে ড্রাইভারটা ড্রাইভার না, হ্যাঁ এটা একটা ব্যাপার আছে, এটা একটা এটাও একটা ব্যাপার আছে, দেখ এটাও একটা দেখার ব্যাপার আছে।
কি মনে করছেন আপনারা? তাহলে রাস্তার উপরে কি করে বাস দাঁড়িয়েছিল? যদি ট্রাফিক নিয়ম পালন করা হয় তাহলে রাস্তার উপরে কি করে দাঁড়িয়েছিল? প্রতিনিয়ত প্রতিদিন তো এখানে দাঁড়িয়ে থাকে।
ট্রাফিক ট্রাফিক যারা যারা রয়েছে অফিসাররা তাদেরও বলবো যাতে এটা যাতে না
দীপঙ্কর দা,
আমরা তো আপনি এখানে ছিলেন, আমরা এইদিকে ছিলাম, আমরা এখানে পাশে ছিলাম, ঠিক আছে।
দীপঙ্কর দা,
ওই বাসটা যে পিছনের বাসটা আছে ওইটার এসে দোষ আছে, কিন্তু দুইজনে কম্পিটিশন করে ওনারা স্টার্টিং ভেঙে গেছে না কি হয়েছে, তারপরে ঢোকাচ্ছে বাসটাকে। এরকম এখানে চলবে না। আর এগুলা বাসগুলাকে ঠিক করতে হবে, ট্রাফিক।
কতজন আহত হয়েছে মনে করছেন?
হ্যাঁ, তিন থেকে চারজন লোক হয়েছে, একটা বাচ্চা একদম পুরো সিরিয়াস আছে, দুইজনে একজনের পুরো রক্ত বের হচ্ছে মুখ থেকে এখন।
কতজন কতজনের কি হয়েছে? আচ্ছা, মারা গেছে কেউ এখনো?
হ্যাঁ, মারা গেছে, এখন খবর পাওয়া যায়নি, সবাই ওঠে হসপিটালে পৌঁছানো হয়েছে।
কেউ মারা গেছে এখনো?
বলছি আজকের এই দুর্ঘটনার পিছনে মূল কারণ কি?
মারা গেছে মারা গেছে।
কি কারণ মনে করছেন আপনারা?
মূল কারণ কি, ট্রাফিক আছে, টোটো যে যারা চালায় টোটো ট্রাফিক পালন করে না, ওদের তো ড্রাইভিং লাইসেন্স লাগে না কিছু না, যেখানে হুড়ুক করলো তারপরে ঢোকাই দিল।
আর সবচেয়ে বড় ব্যাপার টোটো নিয়ন্ত্রণ করতে হবে, সবচেয়ে বড় ব্যাপার টোটো নিয়ন্ত্রণ করতে হবে।
সব থেকে টোটো পরেশানি আছে, বাস এটাকে ঠিক করতে হবে ইসলামপুর প্রশাসনকে, না হলে এটা নিয়ে আমরা উপর লেভেলে যাবো, বাস এটাই হলো মেন সমস্যা।
বলছি বাস স্ট্যান্ড থাকতেও বাস স্ট্যান্ড থাকতেও একটাও বাস হচ্ছে বাস স্ট্যান্ডের ভিতরে ঢোকে না, রাস্তার উপরে একের পর এক তিন চারটা গাড়ি দাঁড়িয়ে থাকে।
লোকের জান যাবে এখানে শালা। হ্যাঁ, রাস্তার উপরে জাম থাকে, হ্যাঁ রাস্তার উপরে জাম লেগে থাকে। এটা এটা নিয়ে করতে হবে, এটা যে আমাদের আইসি সাহেব আছে প্রশাসন, উনাকে এটা দেখতে হবে, ঠিক আছে, না হলে অনেক কিছু
এটাকেই কি মূল কারণ হিসেবে দেখছেন?
কি নাম আপনার?
হবে। কেন বাঁচে না বলেন।
কি নাম?
আমার নাম এমডি আজিম।
বিশ্বাস।
সোম- কি বয়স কত?
বয়স এই সতেরো আঠারো,
ও কি করতো?
এমনি কাজ করে বাইরে।
আজকে ইসলামপুরে কি করতে আসছিল?
আজকে ইসলামপুর দুই বন্ধু ঘুরতে আসছিল কোনো কাজের জন্য হয়তো। একটু আগে বাড়িতে, এক দেড় ঘন্টা আগে বাড়িতেই ছিল আমার সঙ্গে, এক দেড় ঘন্টা আগে দেখা।
হ্যাঁ,
ওরা ওই মাঠের থেকে আসলো। আমার ওটাও হয় ভাস্তা, যেটা নাতি ছেলে একটা আছে, যেটা বিকি।
হুম।
ও বললো, আমি বললাম কোথায় যাবি, বলে এই আসলাম। তারপরে একটু সময় পর আর নেই। তারপরে খবর শুনলাম এই খবর।
কিসে আসছিল ওরা? কিসে আসছিল?
কিসে আসছিল তাও জানি না।
তো
ওরা বাসায় টোটোতে বসেছিল, টোটোর উপর বসেছিল।
ও টোটোর উপরে, টোটোতেই বাড়ি যাওয়ার কথা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাচ্ছিল, বাড়ি নন্দঝাড়।
কোথায় যাওয়া কোথায় যাচ্ছিল? বাড়ি কোথায়?
আর আরেকজন যে ছিল ওর সঙ্গে বিকি, ও ও- ও কি মানে জখম?
ওটা ওর নাম বিকি। জখম বলতে ভালো চোট লাগছে, মাথাটা ফুলে গেছে, আর ভর্তি আছে এখনো।
ও হাসপাতালে ভর্তি। ও, আপনার নাম?
আমার নাম ভরত বিশ্বাস।
আপনার কি হয়?
ওর বাবার নাম কি যে?
যে মারা গেছে ওর বাবার নাম সূর্য বিশ্বাস।
আর মার নাম?
মা মা নেই অনেকদিন আগে, মার নামটা আমি জানি না সঠিকভাবে।
উনি কি করেন সূর্যবাবু?
উনি মাছ বিক্রি করে, ওই টুকটাক খায় দায়, বাড়ি আর কেউ নাই, ওরাই দুইজন।
আচ্ছা,
জমি জায়গাও নেই, এক দেড় কাটা জমি আছে, ওর পরে একটা ঘর আছে, এটার মধ্যে চলে।
কি একমাত্র ছেলে ছিল যে মারা?
একটাই ছেলে, ছোট ছেলে, আর দুইটা দিদি, মা বিয়ে হয়ে গেছে।
কি নাম মারা গেছে?
সু হ্যাঁ মারা গেছে বিকি, শম্ভু
নাম কি যে মারা গেছে? শম্ভু বিশ্বাস। আর যে আরেকজন আহত হয়েছে ওইটা কি ওর নিজের ভাই না কাকাতো ভাই?
ভাস্তা একসঙ্গে, ওটা আমার নাতি ছেলে হয় সম্পর্ক।
নাতির ছেলে।
আমার দূর সম্পর্কের ভাই আর কি।
সবাই আমাদের আত্মীয়ই।